আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন থেকে পার্ট 6 থেকে 7 উদ্ভিদ টিস্যুর বৈশিষ্ট্য ও কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আমরা একটু লক্ষ্য করে দেখি উদ্ভিদ টিস্যুর গঠন ও কাজ, এগুলো নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে একটু জানতে হবে। মনে রেখো যে পৃথিবীতে অসংখ্য জীব আছে। এই জীবগুলোর কোনোটা এককোষী, আবার কোনোটা কি, আবার কোনোটা হলো বহুকোষী জীব। যাদের দেহে একটি মাত্র কোষ আছে, ওই একটা মাত্র কোষের মাধ্যমে এদের জীবনের সকল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে, যেমন শ্বসন, তারপরে খাদ্য গ্রহণ, রেচন সহ যাবতীয় যত কাজ আছে সব একটা কোষের মাধ্যমে হয়। কিন্তু যে সকল জীবের দেহে তোমার কি অনেক বেশি কোষ আছে, তো তাদের ক্ষেত্রে প্রত্যেকটা কোষের আবার শ্রম বন্টন রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা কাজ আবার আলাদা আলাদা মানে হয়ে থাকে, অর্থাৎ এক এক কোষ বা এক এক টিস্যু এক একভাবে কাজগুলো সম্পাদন করে থাকে। শ্বসন, তারপরে খাদ্য গ্রহণ, পরিপাক, তারপরে রেচন, এই সকল কাজের জন্য আলাদা আলাদা কোষ এবং টিস্যু আলাদা আলাদাভাবে ভূমিকা পালন করে থাকে। এটাকে আমরা কোষের শ্রম বিভাজন বলে থাকি। তো আমরা এখন যেটা পড়বো সেটি হলো উদ্ভিদের টিস্যু। তো টিস্যুটা কি? টিস্যুটা হলো তোমাদের বইয়ের মধ্যে যেটা আছে সেটি হলো একই উৎস থেকে উৎপন্ন কতগুলো কোষের সমষ্টি যখন নিরবিচ্ছিন্নভাবে একই কাজ সম্পন্ন করে তখন ওই কোষগুচ্ছকে বলা হয় থাকে টিস্যু। তুমি অন্যভাবে বলতে পারো, একই উৎস থেকে উৎপন্ন কতগুলো কোষ একত্রে মিলিত হয়ে যদি একই কাজ সম্পাদন করে তখন ওই কোষগুচ্ছকে বলা হয়ে থাকে টিস্যু। তো উৎপত্তি অনুসারে এই উদ্ভিদ টিস্যুকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি। তাহলে উৎপত্তি অনুসারে উদ্ভিদ টিস্যু দুই প্রকার। দুই প্রকার। এক নম্বর হলো ভাজক টিস্যু। প্রশ্ন হলো ভাজক টিস্যু কাকে বলে? ভাজক টিস্যু হলো বিভাজনে সক্ষম টিস্যুগুলোকে বলা হয়ে থাকে ভাজক টিস্যু। এসো আমরা এর একটা ছবি আঁকি। এই ছবি এঁকে তারপর বিভিন্ন এর যে গঠন আছে সেই গঠনটা নিয়ে আমরা আলোচনা করছি। এরকম ভাজক টিস্যুগুলো ষড়ভুজাকার বা পঞ্চভুজাকার এরকম হতে পারে।
দেখো আমি কিভাবে ছবি আঁকছি, তোমরা ঠিক এভাবে ছবিটা এঁকে ফেলতে পারো খুব সহজ করে। হ্যাঁ, এরকম এর ভেতরের দিকে কি আছে? এর ভেতরের দিকে নিউক্লিয়াস আছে, এরকম বড় সড়ো নিউক্লিয়াস আছে। তুমি এগুলোকে আরো পুরুত্ব বাড়িয়ে দিতে পারো, এদিকে উপরে দিতে পারো, নিচে দিতে পারো, তুমি যত খুশি তত দিতে পারো। হ্যাঁ, এটা হলো ভাজক টিস্যু। এর ভেতরে যে অর্ধতরল জেলিমতো পদার্থ থাকবে ওই পদার্থগুলোকে আমরা প্রোটোপ্লাজম বলবো। এই টিস্যু কোষগুলো জীবিত হয়ে থাকে। এখানে কোনটা কি চলো আমরা দেখে নিচ্ছি। একেবারে বাইরের যে আবরণটা, এটার নাম হলো কোষ প্রাচীর। কোষ প্রাচীর। এরপর এর ভেতরে আছে নিউক্লিয়াস, আর এর ভেতরে যে অর্ধতরল জেলিমতো পদার্থ থাকে ওই অর্ধতরল জেলিমতো পদার্থগুলোকে বলা হয় থাকে সাইটোপ্লাজম। আর এর মধ্যে যেটা গোলাকার বস্তু দেখছো এটার নাম হবে নিউক্লিয়াস। নিউক্লিয়াস। আচ্ছা, তাহলে ভাজক টিস্যু, ভাজক টিস্যুটা কি? ভাজক টিস্যু হলো বিভাজনে সক্ষম টিস্যুগুলোকে বলা হয়ে থাকে ভাজক টিস্যু। তাহলে যে সকল টিস্যুগুলো বিভাজন ক্ষমতা সম্পন্ন এই টিস্যুগুলোর নাম হলো ভাজক টিস্যু। এই ভাজক টিস্যু অবস্থান করে থাকে উদ্ভিদের মূলের অগ্রভাগে, তারপরে কাণ্ডের শীর্ষভাগে এবং কাণ্ডের বহির্ভাগে, অর্থাৎ কাণ্ডের বাইরের দিকে। তাহলে উদ্ভিদের শীর্ষ মুকুল ছিল, ওই শীর্ষ মুকুলে ভাজক টিস্যু থাকে। এরা ক্রমাগত বিভাজনের মাধ্যমে উদ্ভিদের দৈহিক বৃদ্ধি ঘটায়। তারপরে কাণ্ডের বাইরের দিকে থাকে, এরা ক্রমাগত বিভাজিত হয়, ফলে উদ্ভিদের কাণ্ড মোটা হয়। আর মূলের অগ্রভাগে থাকে, ফলে তোমার কি মূলগুলো বড় হয়ে মাটির গভীরে প্রবেশ করতে পারে। তো এটা হলো তোমার কি ভাজক টিস্যু। ভাজক টিস্যুর কাজ কি? ভাজক টিস্যুর কাজ নাম্বার 1 মনে রেখো যে ভাজক টিস্যুর কোষগুলো ক্রমাগত বিভাজনের মাধ্যমে তোমার কি বিভাজিত নতুন নতুন টিস্যুর উৎপত্তি করে থাকে। নাম্বার 2, ভাজক টিস্যু থেকে নতুন টিস্যুর উৎপত্তি হয়, আর ভাজক টিস্যু থেকে স্থায়ী টিস্যুর উৎপত্তি ঘটে থাকে। এই তিনটা হলো ভাজক টিস্যুর কাজ। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি স্থায়ী টিস্যু। 2 নম্বর হলো স্থায়ী টিস্যু।
আমরা ছবি এঁকে তারপর এর বর্ণনাগুলো দিচ্ছি। স্থায়ী টিস্যুগুলো বিভিন্ন ধরনের হয়, কারণ এখানে জাইলেম আছে, ফ্লোয়েম আছে, হ্যাঁ, সরল টিস্যু আছে, বিভিন্ন রকম হয়। তোমাদের বইয়ের মধ্যে যেটা দেওয়া আছে সরল টিস্যুর একটি ছবি দেওয়া আছে, আমি সেই সরল টিস্যুর ছবিটি একটু আঁকছি। এই টিস্যুর কোষগুলো, এখানে সরল টিস্যু যেটা দেওয়া আছে, এই সরল টিস্যু কোষগুলো তোমার জীবিত হয়ে থাকে। তবে কতগুলো স্থায়ী টিস্যু আসে যে যাদের কোষগুলো আবার জীবিত না, তাদের কোষগুলো আবার মৃত হয়। এর মাঝখান দিয়ে আন্তঃকোষীয় ফাঁক থাকে, তুমি চাইলে আন্তঃকোষীয় ফাঁক এখানে দিয়ে দিতে পারো। অনেকটা এরকম হবে। তুমি চাইলে শুধু গলি রেখে দিতে পারো, অথবা বইয়ে যেভাবে দেওয়া আছে সেভাবে এভাবে করে দিতে পারো। এটা হলো স্থায়ী টিস্যু। আচ্ছা, তো এখন স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যুর একেবারে বাইরের দিকে যেটা আছে সেটা হলো কোষ প্রাচীর, ওইটার মতোই বড় করে লিখি কোষ প্রাচীর। এরপর এর ভেতরেও তোমার কি আছে, সাইটোপ্লাজম আছে, এটা নিউক্লিয়াস, তারপরে এর ভেতরে অর্ধতল পদার্থ আছে, সেগুলোকে আমরা সাইটোপ্লাজম বলছি। এটা আসলে আঁকা হয়েছে প্যারেনকাইমা, যে কারণে কোষগুলো সজীব। আচ্ছা, তো এখন স্থায়ী টিস্যু, স্থায়ী টিস্যু হলো যে সকল টিস্যুগুলো বিভাজনে সক্ষম নয়, অর্থাৎ বিভাজন ক্ষমতাবিহীন, বিভাজন ক্ষমতাবিহীন টিস্যুগুলোকে বলা হয়ে থাকে স্থায়ী টিস্যু। উদ্ভিদ দেহের অধিকাংশ টিস্যুই কিন্তু এই স্থায়ী টিস্যুর অন্তর্ভুক্ত। তো স্থায়ী টিস্যু আবার তোমার তিন প্রকার হয়ে থাকে, সেটা হলো সরল টিস্যু, জটিল টিস্যু এবং নিঃস্রাবী টিস্যু বা ক্ষরণকারী টিস্যু। তো এরা আবার তিন প্রকার। এক নম্বর হলো সরল টিস্যু, সরল টিস্যু আবার তিন প্রকার হয়ে থাকে, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। প্যারেনকাইমা, তারপর 2 নম্বরটা হলো কোলেনকাইমা, 3 নম্বরটা হবে স্ক্লেরেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল টিস্যু, খ নম্বর হবে জটিল টিস্যু। আমি সবগুলো আবার বর্ণনা করব, আগে লিখে নিই। জটিল টিস্যু আবার দুই প্রকার হয়ে থাকে, এক জাইলেম টিস্যু আর 2 নম্বরটা হলো ফ্লেম টিস্যু। তোমাদের বই এগুলো বর্ণনা দেওয়া নেই, কিন্তু আমি ছোট ছোট করে বর্ণনা দিব। গ নম্বরটা হবে ক্ষরণকারী টিস্যু। আচ্ছা, আমার লেখা হয়ে গেছে, এবার আমি সবগুলো বর্ণনা দিচ্ছি। স্থায়ী টিস্যু হলো উদ্ভিদ দেহের যে সকল টিস্যুগুলো বিভাজন ক্ষমতাবিহীন, এই বিভাজন ক্ষমতাবিহীন টিস্যুগুলোকে বলা হয়ে থাকে স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যুগুলো উদ্ভিদের দেহ গঠন করে, খাদ্য প্রস্তুত করে, পানি, খনিজ লবণ এগুলো পরিবহন করা, খাদ্য পরিবহন করা হলো স্থায়ী টিস্যুর কাজ। তো স্থায়ী টিস্যু আবার তিন প্রকার হয়ে থাকে, সরল টিস্যু, জটিল টিস্যু এবং ক্ষরণকারী টিস্যু। সরল টিস্যু হলো যে সকল টিস্যুগুলোর উৎপত্তি এবং গঠন প্রায় একই রকম, সেই সকল টিস্যুগুলোকে বলা হয়ে থাকে সরল টিস্যু। সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা। এরপর জটিল টিস্যু। জটিল টিস্যু হলো তোমার এগুলোকে পরিবহন টিস্যুগুচ্ছ বলা হয়ে থাকে। জটিল টিস্যুগুচ্ছকে বলা হয়ে থাকে পরিবহন টিস্যুগুচ্ছ। এরা দুই প্রকার, একটা হলো জাইলেম এবং ফ্লেম। প্রশ্ন হলো যে জটিল টিস্যুগুচ্ছকে পরিবহন টিস্যুগুচ্ছ বলা হয় কেন? কারণ হলো জাইলেম টিস্যু মূলরোম দ্বারা শোষিত পানি এবং খনিজ লবণ সমগ্র দেহে পরিবহন করে, আবার ফ্লেম টিস্যু পাতায় উৎপাদিত খাদ্যগুলোকে ব্যাপন প্রক্রিয়ায় সমগ্র দেহের মধ্যে ছড়িয়ে দেয়। এই জন্য দেখা যাচ্ছে যে জাইলেম টিস্যু পানি, খনিজ লবণ পরিবহন করছে, অন্যদিকে ফ্লেম টিস্যু পাতায় উৎপাদিত শর্করা জাতীয় খাদ্য পরিবহন করছে। তাহলে দুইটা টিস্যুই পরিবহনের সাথে সম্পর্কিত। এ কারণে তোমার জটিল টিস্যুকে পরিবহন টিস্যুগুচ্ছ বা ভাস্কুলার বান্ডেলও বলা হয়। এবার ক্ষরণকারী টিস্যু। ক্ষরণকারী টিস্যু হলো উদ্ভিদ দেহের যে সকল টিস্যুগুলো থেকে বিভিন্ন রস, আঠা, মধু এগুলো নিঃসরণ হয়, সেগুলোকে বলা হয়ে থাকে ক্ষরণকারী টিস্যু। তো বন্ধুরা, এখানে আরেকটু জিনিস আমরা জানবো, সেটি হলো সরল টিস্যুর কাজ কি। সরল টিস্যুর কাজ হলো উদ্ভিদের দেহ গঠন করা, উদ্ভিদের দেহ গঠন করা, উদ্ভিদ দেহের দৃঢ়তা প্রদান করা, পানি এবং খনিজ লবণের পরিবহন করা, এবং এরা যদি ক্লোরোফিল যুক্ত হয় তাহলে খাদ্য প্রস্তুত করাও এই তোমার কি স্থায়ী টিস্যুর কাজ। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমাদের মধ্যে আপলোড হয়ে যাবে। আমার সাথেই থাকো, আমার এই ভিডিওটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে শেয়ার করে সাথে থাকো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই তোমাদের মধ্যে হাজির হয়ে যাবে। ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।